আরে এ ওড়না আবার কার? কাগজ। কাপড় বদলাচ্ছি, ভিতরে আসবেন না। ও আচ্ছা, হ্যাঁ কাপড় বদলাচ্ছ, তাহলে তো আরো সুবিধা হলো আমার। ভিতরে আসি তাহলে একসাথে সময় কাটাতে সুবিধা হবে। এটা আবার আপনার বউ ভিতরে ঘুমাচ্ছে, তাই কথা বলতে পারছে না। বউ ভিতরে ঘুমাচ্ছে, তাহলে তো আরো সুবিধা হয়েছে। যেহেতু বউ ভিতরে ঘুমাচ্ছে, তুমি আর আমি দুজনে মিলে ভালো সময় কাটালেও জানতেই পারবে না, আর আমাদের মধ্যে কোনো প্রমাণই থাকবে না। তাহলে এক কাজ করি, আমি ভেতরেই আসি। আমি আসছি, দাঁড়ান।
শ্রাবণ,
আরে নূপুর ডাকছে, ও মনে হয় ঘুম থেকে উঠে পড়েছে। এই মুক্তা, একটা এক কাজ কর, তাড়াতাড়ি আমার ফোনটা দেখ তো কোথায় রেখেছি, ফোনটা দে, আমি তাড়াতাড়ি অফিসে চলে যাব। বাহ, ভালোই তো পরিপাটি হয়ে আছিস। আর শোন, আমি অফিস থেকে এসে যেন দেখি এর থেকেও বেশি পরিপাটি হয়ে আছিস।
দেখছেন ম্যাডাম, আমার কথা তো আপনি বিশ্বাস করেন নাই। স্যার আমার সরলতা নিয়ে মাঝে মাঝে আমার সাথে এরকম করে। আর ম্যাডাম আপনি তো জানেন আমার সংসার আছে, স্বামী আছে, আমি এখানে আপনার বাসায় কাজ করি পেটের দায়ে।
দেখ আমি তোর বিষয়টা বুঝতে পারছি। আসলে আমি তোকে কি বলবো বল, আমার নিজেরই ভাবতে অনেক খারাপ লাগছে যে আমি এতগুলো দিন কার সাথে কাটাচ্ছি। আরে ও না আমাকে ভালোবেসে বিয়ে করেছে, তাহলে কি না ও একটা বাড়ির কাজের মেয়ের সাথে। সি, আমি তো এর শেষ দেখে ছাড়বো। তুই যত কাজ কর, আমি বিষয়টা দেখছি।
টায়ার্ড হয়ে গেছি। এই কি করছো?
কিছু না, এই তো নতুন একটা ড্রেস আসছে জানো, ওইটা দেখছি, ভাবছি অর্ডার করব।
ও আচ্ছা ঠিক আছে। আজকে অনেক অফিসে প্যারা হয়ে গেছে।
ও মুক্তা, আমার জন্য এক কাপ চা নিয়ে আয় তো। তুমি কিছু খাবে?
না এখন আমি আর কিছু খাবো না, একটু ফ্রেশ হবো একটু পর।
উফ, ড্রেসটা এত সুন্দর না, আমি সত্যি চোখই সরাতে পারছি না। এটা না নেওয়া অবধি আমার শান্তি নেই।
কই দেখি।
এই নিন ম্যাডাম আপনার চা। ছাড়ুন স্যার, অনেক সহ্য করেছি।
এই সহ্য করেছিস মানে কি বলছিস? আর তুই আমার সাথে এত বড় বড় করে কথা বলছিস কিসের জন্য? সামান্য কাজের মহিলা হয়ে আমার সাথে চিৎকার চেঁচামেচি করে কথা বলছিস? এই দেখো না কাকে কাজের পর রেখেছো, আমার সাথে চিৎকার করে কথা বলছো।
তাই না? ও চিৎকার করে কথা বলছে। আরে ও ওর জায়গাতে ঠিকই আছে, ঠিক নাই তুমি। তুমি কি ভেবেছো আমি কিছুই জানি না? আমাকে সারা জীবন পাগল বানিয়ে রেখে যাবে তুমি? তুমি যখন যেটা বলবে আমি সেটাই বিশ্বাস করব। আর না, তুমি এতদিন আমাকে অন্ধ ভেবে দিনের পর দিন ঠকিয়ে গিয়েছো, কিন্তু এর একটা শেষ আছে, আর সেই শেষটা এখন হবে। তুমি কে ভেবেছিলে তুমি আমার চোখের আড়ালে সবার সাথে নোংরামি করবে আর আমি কিচ্ছু জানতে পারবো না? না, আমি সবকিছু জেনে গেছি। কিন্তু আমার একটা কথা জানার খুব ইচ্ছে হচ্ছে, আমাকে বলো তো আমার কিসে কমতি ছিল যে শেষ অবধি তুমি আমার বাসার কাজের মেয়ের সাথে এইসব নোংরামি করছো দিনের পর দিন?
এই তুমি এসব কি উল্টাপাল্টা কথা বলছো? ও তোমাকে কি সব উল্টাপাল্টা বুঝিয়েছে আর তুমি সেগুলো বলে তুমি।
চুপ! গলা নামিয়ে কথা বলো। আমাকে উল্টাপাল্টা ও বুঝিয়েছে তাই না? না, ও আমাকে উল্টাপাল্টা বুঝায়নি, ও অনেকদিন ধরে আমাকে কিছু একটা বলার চেষ্টা করে যাচ্ছিল, আর যেটা আমি শুনতে চাইনি, ইগনোর করে গেছি। কিন্তু যখন সবকিছু শুনলাম তখন দেখলাম তোমারই বিপক্ষেও কথা বলছে, কেননা তোমার দিকে আঙুল তুলছে যে তোমার নাকি চরিত্রে সমস্যা আছে। আমার ভাবতেও ঘেন্না লাগছে যে আমি এতগুলো বছর এতগুলো দিন একটা নরপশুর সাথে সংসার করে যাচ্ছিলাম, যে কিনা আমাকে রেখে বিভিন্ন মেয়েদের সাথে একের পর এক নোংরামি করে যাচ্ছে। আমাকে অনেকেই বলেছে এই কথা, জানো তো, কিন্তু আমি বিশ্বাস করিনি। ওই যে কেন বিশ্বাস করব, আমি তো তোমাকে ভালোবাসি, ভালোবেসে আমরা সুখের একটা নীড় সাজাবো ভেবেছিলাম, আর তুমি কিনা আমার চোখের আড়ালে নষ্টামি করে বেড়াও। আরে ও কাজের লোক, ও আমাদের বাসায় কাজ করে পেটের দায়ে, ওর স্বামী আছে, সংসার আছে, এমনকি ওর একটা সন্তানও আছে। ওর গায়ে হাত দেওয়ার আগে তোমার দুইবার ভাবা উচিত ছিল যে আজকে তুমি যেটা করছো তোমার বাড়ির লোকের সাথেও ঠিক একই কাজ অন্য কেউ করতে পারে। এই তুমি কি করে পারলে ওর মতো একটা মেয়ের সাথে এতটা নোংরামি করতে?
এই দেখো, আমার মনে হচ্ছে তুমি ভুল বুঝছো। ও তোমাকে ভুল বুঝিয়েছে, আমি এমন কিছুই করিনি, আমি তো তোমাকে ভালোই বাসি। ও তোমাকে উল্টাপাল্টা বুঝাচ্ছে আর সেটা বুঝেই তুমি আমার সাথে এইভাবে কথা বলবে?
ও আমাকে উল্টাপাল্টা বুঝিয়েছে তাই না? না, ও আমাকে উল্টাপাল্টা কিচ্ছু বুঝায়নি। তুমি কিছুক্ষণ আগে অফিসে যাওয়ার আগ মুহূর্তে যে ও ওর গায়ের ওড়না ফেলে দিয়েছিল আর তার সাথে সাথে কিছু কাগজ তোমাকে দেখিয়েছিল, সেগুলো ও দেখায়নি, সেগুলো দেখিয়েছিলাম আমি। একটা সিদ্ধান্ত আমি অলরেডি নিয়ে ফেলেছি যে আর যাই হোক তোমার মতো নরপশুর সাথে সংসার করা যায় না, একই ছাদের নিচে থাকা যায় না। আমার বাড়িতে তোমার কোনো জায়গা নেই। তুমি এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরোবে, বেরো বলছি।
না নূপুর, তুমি এটা করতে পারো না। দেখো, তুমি যদি আমাকে তোমার বাসা থেকে বের করে দাও আমি কোথায় গিয়ে থাকবো বলো? তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ, এমনটা আর আমি কখনোই করবো না। তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
ক্ষমা? ক্ষমা করব তোকে? একটা কথা আছে না, মানুষের অভাব গেলেও স্বভাব কখনো পাল্টায় না। তোর যখন এটাই স্বভাব, তোকে একবার কেন হাজার বার ক্ষমা করলেও সেই একই কাজ তুই বারবার করবি। আর আমি চাচ্ছি না সেই একই কাজের পূর্ণবর্তী হোক। তুই বেরো, বেরো বলছি আমার বাসা থেকে।
দেখ, তুই ওর কথাতে কিছু মনে করিস না, তুই তোর কাজ কর যা।
আচ্ছা ম্যাডাম।